তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের জ্যাকি ভাই প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি প্রতিভার সন্ধানে, তবে একটু ভিন্ন কৌশলে। আমরা আসলে এখানে টোকেন আছে, উনি গান গেয়ে যদি পুরোটা গাইতে পারে তাহলে টোকেন তোলার সুযোগ পাচ্ছে। আর এখানে টোকেনে আছে দুশত টাকা থেকে শুরু করে তিনশত, পাঁচশত, হাজার টাকা। তো আমরা কথা না বাড়িয়ে গানে চলে যাই।
গান বলবো, আমি বলবো যে আর জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি।
কি গান বলবা? আচ্ছা আচ্ছা, কি করা হয় ভাই?
ভাই আমি গাড়ি চালাই, এই স্টিয়ারিং ট্রলি গাড়ি।
কি গাড়ি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শুরু করো ভাই।
হুম, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। আর জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু সারিতে পারে না, হৃদয় না কোনো দিনও ভালোবাসতে জানে না। তাই জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি। ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি। ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি। ও ভুলে যাব আমিও ভেবেছি।
ধন্যবাদ ভাইকে। এবার আমরা ভাইয়ের টোকেন তোলার সুযোগ দিচ্ছি, দেখা যাক ভাইয়ের ভাগ্যে কি আছে।
জ্যাকি ভাই, এরপর একটা ছোট মানুষের গান।
দেখা যাবে, দেখা যাক, দেখা যাক কি হয়, কি হতে পারে।
ভাই খোলেন তো, ভাগ্যে যা লেখা আছে তাই।
আচ্ছা, একজন বলছে দুইশো। হ্যাঁ,
কপালে যা আছে তাই হবে।
কপালে যা আছে তাই। হ্যাঁ, রাইট,
আপনি খোলেন জ্যাকি ভাই, এরপর ছোট মানুষের গান।
পাঁচশো।
দুইশো।
দুইশো।
সবাই হাতে তালি হবে, একটা হাতে তালি হবে।
ধন্যবাদ। আসলে উপহার তো উপহারই, হতে পারে দুইশো, হতে পারে হাজার।
উপহারই।
মন নাই কো বেজার, মন নয় তো বেজার।
না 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 না, মন বেজার থাকবে কেন? উপহার তো উপহারই।
রাইট,
আচ্ছা, আপনার কেমন লাগলো?
ভালো লাগলো,
ভালো লাগলেই ভালো।
আরে বড় ভাইদের বিষয় কিছু বলেন।
ভাই কেমন লাগছে?
ভালো লাগছে ভাই।
আরে জ্যাকি ভাই।